কি কারণে আজকে জনসভা সন্দেশখালী থেকে আসছেন?
ওখানে যে নারী নির্যাতন হয়েছে, মানে শেখ শাহজাহান যা নারীদের উপর অত্যাচার করেছে, তার জন্য যে আমরা রাস্তায় নেমেছি, সেই জন্য আমরা বিজেপিতে এখানে যোগদান করেছি।
আসার সময় কি কোনো রকম কোনো বাধা সৃষ্টি করেছেন?
না না, কোনো বাধা সৃষ্টি করেনি। না না, কেউ বাধা সৃষ্টি করেনি।
মোদির সবাই বাধা দেয়, বাধা দিলে তো তারা বুঝতে পারবে।
কি নাম?
চম্পা খাতুন।
নারীদের উপর কিরকম ভাবে অত্যাচারিত হয়েছেন আপনারা?
হ্যাঁ, মা বোনকে ওপরে বিশাল অত্যাচার হয়েছে, ওই সেই জন্য আমরা প্রতিবাদ করতে এসেছি এখানে।
কি চাইবেন?
হ্যাঁ, আমরা চাই যাতে ভালোভাবে দেশটা ভালোভাবে চলে।
কি নাম?
বেদবলা বিবি।
দিদিভাই, কোথা থেকে আসছেন?
সন্দেশখালি ন্যাজাট।
সন্দেশখালীতে মহিলার উপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে কি আজকে নরেন্দ্র মোদী সভায়?
হ্যাঁ,
কি চাইবেন?
ন্যায়ের বিচার।
কি নাম?
লিলিমা বারুই দাস।
সন্দেশখালি।
আপনাদের আজ থেকে কোনো কেউ কি বাধা সৃষ্টি করেছে?
না না, কেউ বাধা দেয়, কেউ বাদ দেয়।
আপনারা কি এই জনসভা কিসের জন্য এসেছেন?
এই নরেন্দ্র
নরেন্দ্র মোদী এসছে বলে
মোদী এসছে, তার প্রধানমন্ত্রী তার বক্তব্য শুনবো, মূল্যবান বক্তব্য, সেটা আমাদের দেশের জন্য অনেক অনেক করেছে।
মানে সন্দেশখালীতে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের
হ্যাঁ, সেও আসছে, সেও লোক আসছে।
আপনারা কতজন আসছেন সন্দেশখালী থেকে?
এখন ওইভাবে তো বলতে পারবো না, 8-10টা বাস।
হ্যাঁ, 8-10টা বাসে হবে।
কি চাইবেন এবার? এবার ভোটে কি চাইবেন?
ভোটে আমরা নরেন্দ্র মোদীকেই চাই।
কি নাম?
আমার নাম চিত্তরঞ্জন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতের সব সম্প্রদায়ের সকল মায়েদের সমাজের মূল স্রোতে ফেরাতে মোদীজি মোদী
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আসুন যোগ দিন বারাসাত কাছারি ময়দানে।
সবাই চোর।
আনন্দের সঙ্গে জানাই, নারী শক্তি বারাসাত কাছারি ময়দানে অনুষ্ঠিত হচ্ছে 6ই মার্চ। প্রধান বক্তা মাননীয় প্রধানমন্ত্রী।